আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়, শেখ হাসিনার উন্নয়নে ভোটারদের রাজনৈতিক সমর্থন, এপির বিশ্লেষণ।
ভয়ভীতির রাজত্ব চলছে, অভিযোগ ঐক্যফ্রন্টের। ব্যর্থতা হতাশা থেকে প্রলাপ বলছে আওয়ামী লীগ।
সৈয়দ আশরাফের মৃতদেহ আসছে সন্ধ্যায়, ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহে জানাজার পর কাল বনানীতে দাফন।
বিপিএল এর ষষ্ঠ আসর শুরু, টসে জিতেছে মুশফিকের চিটাগাং ভাইকিংস, ব্যাটিং এ মাশরাফির রংপুর রাইডার্স।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদী মুহাম্মদ
এবং আমি তাজনুভা জাবিন।
এছাড়া সংবাদ আরো থাকছে,
চাকরির ভুয়া বিজ্ঞাপন, হাতিয়ে নেওয়া হচ্ছে কোটি কোটি টাকা, আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানও বেপরোয়া প্রতারক চক্র।
নজিরবিহীন উন্নয়ন আর মজবুত অর্থনীতির কারণে বিশাল জয় পেয়েছে আওয়ামী লীগ, বলছে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা এপি। সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই আর লাখ লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বিশ্বে প্রশংসা পেয়েছেন দলটির সভাপতি শেখ হাসিনা। তাই এখন তিনি সিক্ত হচ্ছেন আন্তর্জাতিক মহলের অভিনন্দনে। আজহারুল ইসলামের রিপোর্ট।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনের দুইশো আটাশিটিতে জয় পেয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন মহাজোট। এর মধ্যে আওয়ামী লীগ একাই পেয়েছে দুশো সাতান্ন আসন। উন্নয়ন ও অর্থনৈতিক সমৃদ্ধি এর মূল কারণ বলে উঠে এসেছে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম অ্যাসোসিয়েটেড প্রেস এপি এর এক প্রতিবেদনে। শেখ হাসিনা সরকার বেশ কয়েকটি ক্ষেত্রেই অনন্য নজির স্থাপন করেছে। এর মধ্যে আছে প্রায় তিন হাজার কোটি মার্কিন ডলারের পোশাক রপ্তানি। এ খাতে চীনের পরই বাংলাদেশের অবস্থান।
It's a good opportunity for me to continue the development of the country.
অবকাঠামো উন্নয়ন, বিদ্যুতের নিশ্চয়তা আর ব্যবসা বাণিজ্যের প্রসারে শেখ হাসিনার বিশেষ সাফল্য দেখিয়েছেন। তিরিশ ডিসেম্বরের নির্বাচনে জনগণ এসব বিষয় বিবেচনায় নিয়েছে। এপি বলছে, সন্ত্রাস ও জঙ্গিবাদ প্রতিরোধে আওয়ামী লীগ সরকারের অবস্থান দেশ বিদেশে প্রশংসা কুড়িয়েছে। জনশক্তি রপ্তানিতে বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়েছেন শেখ হাসিনার সরকার। দেশের উন্নয়নে এই জনগোষ্ঠীর বিশেষ ভূমিকা রয়েছে।
আওয়ামী লীগের শাসনামলে সব ক্ষেত্রেই স্পষ্ট পরিবর্তন এসেছে, যা ভোটারদের শেখ হাসিনাকে সমর্থন দিতে উদ্বুদ্ধ করেছে বলে এপির বিশ্লেষণে উঠে এসেছে। মিয়ানমারে জাতিগত নিপীড়নের শিকার সাত লাখের বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ, যা শেখ হাসিনার একক কৃতিত্ব বলে উল্লেখ করেছে এপি। আজহারুল ইসলাম, একুশে টেলিভিশন।
দেশ বিদেশের ষড়যন্ত্রে জনগণের ভোটাধিকার হরণ করা হয়েছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভয়ভীতির রাজত্ব চলছে বলেও তিনি অভিযোগ করেন। সংসদ নির্বাচনের দিন সুবর্ণচরের সংঘবদ্ধ ধর্ষণের শিকার নারীকে দেখার পর নোয়াখালীতে ঐক্যফ্রন্টের এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মির্জা ফখরুল। নোয়াখালী হাসপাতালে চিকিৎসাধীন ওই নারীর সাথে সাক্ষাতের সময় মির্জা ফখরুলের সাথে ছিলেন কাদের সিদ্দিকী, আসম আব্দুর রব, আব্দুল আওয়াল মিন্টু সহ অন্য নেতারা। এ সময় তারা ক্ষতিগ্রস্তের চিকিৎসার খোঁজ খবর নেন। পরে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, প্রশাসন এখন গণশত্রুতে পরিণত হয়েছে।
নির্বাচনে ব্যর্থ হয়ে বিএনপির নেতারা অসংলগ্ন বক্তব্য দিচ্ছেন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, দশ বছরে দলটি আন্দোলনে সফল হতে পারেনি, ভোটে ব্যর্থ হয়ে তারা আবার বিদেশিদের কাছে দৌড়ঝাঁপ শুরু করেছে। রকিব মানিকের রিপোর্ট।
সংসদ নির্বাচনে বিশাল জয়ের ধারাবাহিকতায় বঙ্গবন্ধু এভিনিউয়ে কেন্দ্রীয় কার্যালয়ে সম্পাদক মণ্ডলী ও সহযোগী সংগঠন নিয়ে আওয়ামী লীগের প্রথম যৌথ সভা। শুরুতেই দলের প্রেসিডিয়াম মেম্বার সৈয়দ আশরাফুল ইসলামের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপি সহ সবাইকে ধন্যবাদ জানান।
আমরা উদযাপন করতে চাই।
বিএনপি আন্দোলন ও ভোটে ব্যর্থ হয়ে দিশেহারা বলে মন্তব্য করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
মির্জা ফখরুল যেসব কথাবার্তা বলছেন, এটা আন্দোলন ও নির্বাচনে ব্যর্থ একজন রাজনীতিকের অসংলগ্ন সংলাপ, এটাই আমাদের মনে হয়।
বিএনপি দশ বছর ধরে বিদেশিদের কাছে নালিশ করে আসছে, এখনও তারা এই ধারা অব্যাহত রেখেছে বলেও অভিযোগ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
আন্দোলনে ব্যর্থ, নির্বাচনেও ব্যর্থ, বিদেশিদের কাছে নালিশ করা ছাড়া এখন তাদের আর অবলম্বন কি বলুন?
দশ বছর ধরে একটা আন্দোলন করতে পারে, জাতীয় নির্বাচন, তারপরে অংশ নিয়েছি, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
আওয়ামী লীগের বিশাল জয়ে ভূমিকার জন্য জনগণ ও দলের নেতাকর্মী সমর্থকদের ধন্যবাদ জানান ওবায়দুল কাদের।
আমরা মহাসমাবেশ করব।
রকিব মানিক, একুশে টেলিভিশন, ঢাকা।
সন্ধ্যায় ঢাকায় আনা হচ্ছে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের মৃতদেহ। সাড়ে পাঁচটায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে সৈয়দ আশরাফের মৃতদেহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলীয় নেতারা তার মরদেহ গ্রহণ করবেন। কাল রোববার বাদ আসর বনানী কবরস্থানে দাফন করা হবে তাকে। এর আগে ওই দিন সকাল দশটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রথম জানাজা, দুপুর বারোটায় কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়াম মাঠে দ্বিতীয় জানাজা ও বেলা দুইটায় ময়মনসিংহের আঞ্জুমান ঈদগাহ মাঠে তৃতীয় জানাজা অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন Syed Ashraf।
Business process outsource বিপিওর মাধ্যমে কমপক্ষে ত্রিশ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। তবে দক্ষ মানব সম্পদ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ও ইন্টারনেট সুবিধা পেলে আগামী তিন বছরে এই খাতে এক কোটি মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি সম্ভব বলে মনে করছেন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা। এছাড়া দু হাজার একুশ সালের মধ্যে বিপিও খাতে এক বিলিয়ন ডলার আয়ের পরিকল্পনা রয়েছে সরকারের। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাত নিয়ে শাহরি রিমনের তিন পর্বের ধারাবাহিকের শেষ পর্ব আজ।
ব্যবসায়িক প্রতিষ্ঠানের মূল কাজ নিজের হাতে রেখে আনুষঙ্গিক কাজ অন্য একটি পক্ষের মাধ্যমে সম্পন্ন করার প্রক্রিয়া বিজনেস প্রসেস আউটসোর্স ক্রমেই জনপ্রিয় হচ্ছে। এই খাত থেকে একজন দশ হাজার থেকে লাখ টাকা পর্যন্ত আয় করতে পারে অনায়াসেই। তবে এজন্য কারিগরি দক্ষতা সহ আরও কয়েকটি বিষয় জানা থাকা জরুরি।
যেমন graphic design, digital marketing, animation creation, games বা অ্যাপস ডেভেলপমেন্ট, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এই ক্ষেত্রগুলোতে কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের দেশের ছেলেরা কিন্তু এই ট্রেনিংগুলো বা প্রশিক্ষণগুলো নিয়ে খুব সহজে একটি কাজ জোগাড় করে তারা কিন্তু নিজেরা স্বাবলম্বী হতে পারছে।
সফটওয়্যার রপ্তানি খাতের শীর্ষ সংগঠন বেসিস বলছে, দেশের ছাব্বিশ লাখ বেকার জনগোষ্ঠীকে বিপিওর মাধ্যমে কর্মক্ষেত্রে সম্পৃক্ত করা অনেকটাই সহজ। আর এই বিষয়টি মাথায় রেখে দু হাজার একুশ সালের মধ্যে এক বিলিয়ন ডলার আয়ের লক্ষ্য নিয়ে কাজ করছেন তারা।
বিপিও ইন্ডাস্ট্রি থেকে ওয়ান বিলিয়ন ডলারের আমরা যে সার্ভিস, এটা দু হাজার একুশের মধ্যে আমরা এক্সপোর্ট করব।
বিশ্লেষকরা বলছেন, আইসিটি খাতে কাঙ্ক্ষিত রপ্তানি আয় করতে বড় বড় ধরনের কোম্পানিকে সম্পৃক্ত করা প্রয়োজন।
আমাদের যেটা অর্গানাইজড IT related বড় কোম্পানি, সেটার অভাব আছে এখানে, এবং সেগুলো যদি আমরা ডেভেলপ করতে না পারি তাহলে কিন্তু বড় কর্পোরেশন থেকে, বড় কোম্পানিগুলো থেকে বড় রকমের আউটসোর্সিংয়ের যে আদেশ পাওয়া, যেমন গার্মেন্টের ক্ষেত্রে যেটা হচ্ছে, সেই ধরনের আমরা অর্ডারগুলো আমরা পাবো না।
এছাড়া দেশের প্রায় সব জায়গায় উচ্চগতির ইন্টারনেট সুবিধা নিশ্চিত করার কথাও বলছেন আইসিটি বিশেষজ্ঞরা।
Shahriar Emon, Ekushey television, Dhaka.
আবার আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে।
টেলিভিশন চুরির অপবাদে ঝিনাইদহে এক যুবককে উল্টো করে গাছে ঝুলিয়ে মারধর করা হয়েছে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ হয়ে ওঠে এলাকার মানুষ। মূল অভিযুক্ত সহ আটক করা হয়েছে দুইজনকে। ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হানের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
হরিণাকুণ্ডুর শ্রীপুর বাজার চলছে আদিম নিষ্ঠুর বিচার। দর্শকের ভূমিকায় অনেক অভিভাবক। হতভাগ্য যুবকের নাম রানা। আটাশ বছরের শরীর সয়ে যাচ্ছে একের পর এক আঘাত। এগিয়ে আসছে না কোনো শরীর বা কোনো যুবকের বাবা। সাতাশ ডিসেম্বর এই শ্রীপুর বাজারে একটি টেলিভিশন চুরি হয়। পরদিন সকালে চোর সন্দেহে গ্রামের কৃষক উমর আলীর ছেলে রানাকে মাঠ থেকে ধরে আনা হয়। নেতৃত্ব দেন শাহিনুর রহমান তুহিন।
আর ওর আগের রেকর্ড খারাপ আছে, যার জন্য সবার সন্দেহটা বেশি হয়েছে। কাছে ওই পরে হুমকি, এই যে বাইন্দে যাতে শিকার স্বীকারোক্তিটা দেয় আর কি।
নির্যাতন শেষে রানাকে তুলে দেয়া হয় পুলিশের হাতে। পরে তাকে ভর্তি করা হয় কুষ্টিয়া জেনারেল হাসপাতালে। মধ্যযুগীয় নিষ্ঠুরতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ফুঁসে ওঠে স্থানীয়রা।
সমীর ছিল, নিজাক ছিল, আর বহু লোকই ছিল। তা আমরা তো আর তো যাইয়ে দেখলাম কেউ দড়ি আগি দিচ্ছে, কেউ বাড়ি হচ্ছে, কেউ নাটি আগি দিচ্ছে।
চোর হলেও হাতে পাতে ধরেও অত মারা উচিত নাই ভাই।
এ মধ্যযুগের বর্বর যে কাজ করেছে এবং সে অন্যায়।
আমি এর সুষ্ঠু বিচার চাই।
বর্বরতার শিকার যুবকের বাবা শাহিনুর রহমান তুহিন সহ চারজনের নাম উল্লেখ করে মামলা করেন। আসামি করা হয় দশ জনকে। এরই মধ্যে তুহিন সহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে।
যে কাজটি করেছে সেটা আসলে অমানবিক। এই কাজটি যে করেছে তা করা ঠিক হয় নাই, তার বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বাকি অভিযুক্তদেরও আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। দোষীদের দ্রুত বিচার দাবি করেছেন ঝিনাইদহের হরিণাকুণ্ডবাসী। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
শীতের দাপটে বিপর্যস্ত দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমের বিশ জেলার জনজীবন। উত্তরের জেলাগুলোতে বয়ে যাচ্ছে তীব্র থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। তেঁতুলিয়ায় তাপমাত্রা নেমে এসেছে পাঁচ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী পাঁচ দিনে অবস্থা পরিবর্তনের সম্ভাবনা নেই। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
ঘন কুয়াশায় ঢাকা পঞ্চগড়, বইছে কনকনে ঠান্ডা বাতাস। তীব্র শৈত্যপ্রবাহে থমকে গেছে জনজীবন। অনেক বেলা পর্যন্ত দেখাই মিলছে না সূর্যের। হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা।
শীতের দাপটে বেশি দুর্ভোগে পড়েছেন হতদরিদ্র মানুষ। খড়কুটো জ্বালিয়ে একটু উত্তাপ পাওয়ার চেষ্টা তাদের।
ভাই, আমার পঞ্চগড় শীত, শীতের মৌসুম কিন্তু আসেনি, যাতে যা শীত, অবস্থা খারাপ আমাদের।
এলা যে শীত পড়ছে ভাই, আমরা তো ভাই শহরত বাস করি, গ্রামের লোকজন কি করিবে?
গাইবান্ধায় কৃষি শ্রমিক ও মজদুরেরা পড়েছেন বিপাকে। হিমেল হাওয়ায় ঘর থেকে বের হওয়ায় দায়, কমে গেছে আয় রোজগার।
ঠান্ডা, হাত পা কোকড়ানো গিয়েছে, অজু করতে ঠান্ডা লাগে।
কুয়ার সাথে মনে করো মনে হয় অন্ধকার হয়ে যায়, কিচ্ছু চোখে দেখা যায় না।
তীব্র শীতে সিরাজগঞ্জের চরাঞ্চলের বাসিন্দাদের দৈনন্দিন কাজও প্রায় থমকে আছে। কনকনে বাতাস উপেক্ষা করে জেলেরা যেতে পারছেন না নদীতে।
চর এলাকাতে শীত বেশি, মানে গরু বাছুর খুব কষ্ট আছে, গাছ গাছালি নাই, বাতাস বুতাস নাকি।
শীতের নিয়ে এখন মাছ খুব কম, নদীতে যা হারি না ভালো করে।
সবচেয়ে বেশি দুর্ভোগে জেলার কাজীপুর, বেলকুচি, চৌহালি, এনায়েতপুর ও শাহজাদপুরের নদীপাড়ে মানুষ।
তার কঠিন অবস্থা, এই অবস্থার বলার শেষ নাই।
এবার তো খুব শীত বেশি, শীতে তো কাম কাজ করা পারি না, জানতর বাঁচে না।
এছাড়া নওগাঁ, রাজশাহী, পাবনা, টাঙ্গাইল, চুয়াডাঙ্গা, যশোর, বরিশাল ও মৌলভীবাজার সহ বেশ কটি জেলার তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। আবহাওয়া বিভাগ বলছে, আগামী কয়েকদিন তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা নেই। রাশেদুল আলম রাসেল, ekushey television.
সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কে ট্রাকের ধাক্কায় পিকআপ ভ্যানের তিন যাত্রী নিহত হয়েছেন। পুলিশ জানায়, ভোর রাতে উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী পিকআপ ভ্যানটি ঝাওয়েল আসার পর একটি ট্রাক ধাক্কা দেয়। এতে ভ্যানটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মারা যান চালক সহ তিন যাত্রী। খবর পেয়ে ফায়ার সার্ভিসের এসে মৃতদেহ উদ্ধার করে। নিহতদের পরিচয় এখনো জানা যায়নি।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ। দেশে অর্থনৈতিক উন্নয়ন হলেও বেকারের সংখ্যাও কম নয়, বিশেষ করে শিক্ষিত বেকারের সংখ্যাই বেশি। আর এই সুযোগে চাকরির ভুয়া বিজ্ঞাপন দিয়ে বেকারদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে এক শ্রেণীর প্রতারক। আর জানাচ্ছেন সাইদুল ইসলাম।
দেশের তরুণ সমাজের কাছে উদ্বেগজনক শব্দ বেকারত্ব। তরুণেরা যত বেশি পড়ালেখা করছে, বেকারত্বের ঝুঁকিও যেন ততটাই বাড়ছে। দেশের লাখ লাখ বেকার যখন কাজের খোঁজে হন্য হয়ে ঘুরছে, ঠিক তখনই এক শ্রেণীর প্রতারক নাম সর্বস্ব প্রতিষ্ঠান বানিয়ে ভুয়া বিজ্ঞাপন দিয়ে হাতিয়ে নিচ্ছে টাকা।
দেয়াল পিলারের পাশাপাশি কখনো কখনো পত্রিকায় বিজ্ঞাপন দিয়েও ফাঁদে ফেলা হচ্ছে চাকরি প্রার্থীদের। বিজ্ঞাপন প্রকাশের পর কিছুদিন নির্ধারিত ঠিকানায় অফিস থাকলেও পরে আর খুঁজে পাওয়া যায় না। চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে লাপাত্তা হয়ে যায় প্রতারকরা।
স্যার বললো যে আপনাকে পোশাকের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা দিতে হবে।
আমি যাওয়ার পরে আর কয়েকজন আসছে, আসার পরে বলতেছে যে তারা বলতেছে যে আমার কাছে এত টাকা, সাত হাজার নিছে, একজনের কাছে দশ হাজার নিছে।
যেসব প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার বিজ্ঞাপন প্রচার করা হয়, সরজমিনে এসব প্রতিষ্ঠানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। বিভিন্ন অঙ্কের টাকা আদায়ের পর পালিয়ে যায় কর্মকর্তারা। চাকরি দেওয়ার নামে শত শত মানুষের কোটি টাকা লোপাট করেছে Humanism and Socio Economical Development Organisation. চাকরি প্রার্থীদের কাছ থেকে পঞ্চাশ হাজার থেকে চার লাখ টাকা পর্যন্ত হাতিয়ে নিয়েছে এই হাই হাই কোম্পানির মালিক।
পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি যোগদান করতে পারবেন, বাকি টাকাটা পরবর্তীতে আমাদের বেতন থেকে কেটে নেওয়া হবে।
এছাড়াও ওরা আবার একটা ভুয়া প্রতিষ্ঠান খোলে জয়েন্ট স্টকের, যেটার শেয়ার ওরা আমার কাছে বিক্রি করে। এরকম করে আমার কাছ থেকে প্রায় সাড়ে চার লাখ টাকা নিয়ে যায়।
এক কোটি বিশ লক্ষ টাকার মতন সামথিং হইতে পারে, এরকম অনেক টাকাগুলো তারা আত্মসাৎ করছে।
এছাড়াও লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে গেছে Nova Text and Buying House নামের একটি প্রতিষ্ঠান।
বলছে চাকরি দিবে, এই যাতে পারছে সাত হাজার, আট হাজার, দশ হাজার করে নিয়ে।
এবং উপরে চাকরির লেগে ব্যাপার দিছে, এক অফিস কই।
এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযান চালানো হলেও পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
যার কারণ কি, প্রতারণার যে ক্ষেত্র এটা কিন্তু ব্যাপকভাবে বিস্তৃত। যারা যারা এই প্রতারণার খপ্পরে পড়েন তারা যদি একটু নিজেদের বিচার বিশ্লেষণটিকে বা বিচার বুদ্ধিকে কাজে লাগায়, তাহলে কিন্তু তারা কিন্তু এক্ষেত্রে অনেকটাই পরিত্রাণ পেতে পারে।
চাকরি দেওয়ার নামে প্রতারণা বন্ধের পাশাপাশি প্রতারকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চায় ভুক্তভোগীরা।
আপনি রাখেন, এটি রাখেন, এটি রাখেন, এমনি বসেন, চুপ করে বসেন, ঠিক আছে।
সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.
এ নিয়ে বিস্তারিত থাকছে রাত দশটায় একুশের চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল।
দুপুর দুটার সংবাদে আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে আরও থাকছে।
সাংবাদিক খাশোগজি হত্যাকাণ্ডে সৌদি আরবের বিচার প্রক্রিয়া স্বচ্ছ নয় বলছে জাতিসংঘ, আন্তর্জাতিক তদন্তের দাবি।
এফএ কাপ ফুটবলে রাতে আর্সেনালের প্রতিপক্ষ ব্ল্যাকপুল, নটিংহ্যামের মুখোমুখি চেলসি।
এরই সাথে শেষ করছে দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়, শেখ হাসিনার উন্নয়নে ভোটারদের রাজনৈতিক সমর্থন, এপির বিশ্লেষণ।
ভয়ভীতির রাজত্ব চলছে, অভিযোগ ঐক্যফ্রন্টের, ব্যর্থতা হতাশা থেকে প্রলাপ বলছে আওয়ামী লীগ।
সৈয়দ আশরাফের মৃতদেহ আসছে সন্ধ্যায় ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহে, জানাজার পর কাল বনানীতে দাফন।
বিপিএল এর ষষ্ঠ আসর শুরু, মাশরাফির রংপুর রাইডার্সের নিরানব্বই রানের টার্গেট তাড়া করছে মুশফিকের চিটাগং ভাইকিংস।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকেও ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. পরবর্তীতে সন্ধ্যা ছটায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।